আছেন, খুব সহসা তিনি দেশে ফিরবেন আমরা আশা করছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমরা দোয়া করব, উনি অসুস্থ, ওনার চিকিৎসা চলছে, আমরা আশা করব যে অতি দ্রুত তিনি সুস্থ হয়ে আমাদের নেতৃত্বে ফিরে আসবেন। আমরা দোয়া করব রংপুর জেলা বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ রংপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে তাদের সকলের জন্য দোয়া করব। আমরা দোয়া করব সারা বাংলাদেশে যে সমস্ত নেতাকর্মী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে পঙ্গুত্ব বরণ করছেন, যারা মৃত্যুবরণ করছে, তাদের সবার জন্য আমরা দোয়া করব। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনাদের কাছে একটি কথা শুধু বলবো যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। বিগত সরকারের আমলে আমরা আন্দোলন করেছি, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারের কাছে আমাদের একই দাবি যে অনতি বিলম্বে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আমরা দাবি জানাচ্ছি। যত দ্রুত সম্ভব জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সকলে শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবারে আমাদের সময় সংকটের জন্য অনেককে বক্তব্য দিতে পারলেন না, এর জন্য কেউ মন খারাপ করবেন না। আসলে ইফতারির সময় হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বাংলাদেশের বিএনপির নেতাকর্মী সহ সারা দেশের মানুষের জন্য দোয়া করবেন। সদর উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং আমাদের বড় খলেয়ার কৃতি সন্তান জনাব শাহ মোহাম্মদ মাসুদ মোহাম্মদ মাসুদ রানা।